সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনাটা শুরু করব এই যে দেখেন 43 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে। 260 ডিগ্রি পরিমাপের কোণকে কি কোণ বলে? সম্পূরক কোণ, প্রবৃদ্ধ কোণ, পূরক কোণ, স্থূলকোণ। তো এই কোণগুলো সম্পর্কে যদি ক্লিয়ার ধারণা আপনাদের না থাকে তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর আপনারা করতে পারবেন না। তো সম্পূরক কোণ কি? দুটো কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাকে আমরা একটার অপরটা সম্পূরক কোণ বলি। প্রবৃদ্ধ কোণ কি? পূরক কোণ যেহেতু সম্পূরক আছে, পূরকটা আমি আরেকবার বলি। পূরক হচ্ছে দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলে। আর স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা যদি বড় হয় তাহলে সেটা স্থূলকোণ। আর প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 260 ডিগ্রি এই প্রবৃদ্ধ কোণের কন্ডিশনটা পূরণ করছে। অর্থাৎ যে কোণটা এরকম করে যদি আমি বলি যে 360 ডিগ্রি অপেক্ষা কি হবে, ছোট হবে, কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা বড় হবে, সেই কোণটাকে আমরা বলতে পারি প্রবৃদ্ধ কোণ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে প্রবৃদ্ধ কোণ হবে আমাদের 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। আর স্থূলকোণ কি? স্থূলকোণ হচ্ছে থিটা মানে যদি কোণ হয় তাহলে যেটা আমাদের 90 ডিগ্রি অপেক্ষা বড় হবে কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট হবে, সেটাকে আমরা বলবো স্থূলকোণ। তাহলে নিশ্চিতভাবে বুঝে ফেলেছেন পূরক কোণ কি, যখন দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি। সম্পূরক কোণ কি, যখন দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে সম্পূরকও হবে না, পূরকও হবে না। স্থূল কি? স্থূল হচ্ছে 90 অপেক্ষা বড় কিন্তু 180 অপেক্ষা ছোট, তাহলে এটাও হবে না, কেননা এই কোণটা তো 260 ডিগ্রি, তাই না? তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে প্রবৃদ্ধ কোণ, যেটার ইংরেজি হচ্ছে রিফ্লেক্স অ্যাঙ্গেল, সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 44 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি গোলকের আয়তনের অনুপাত 8:27, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে আমরা যদি বের করতে চাই তাহলে মনে রাখবেন ক্ষেত্রফল হচ্ছে বর্গের সাথে সম্পর্কিত আর গোলকের আয়তন এটা হচ্ছে ঘন এর সাথে সম্পর্কিত। ঘন মানে কিউব আর স্কোয়ার মানে হচ্ছে বর্গ। তাহলে আমরা যদি বলি যে 8 একটা 27 একটা, তাহলে 8কে আমরা 2-এর উপর কিউব বলতে পারি, অনুপাত 27কে আমরা 3-এর উপর কিউব বলতে পারি। তাহলে ঘন এর সাথে সম্পর্কিত হয়ে যাচ্ছে, তাহলে একটা 2 আর একটা হচ্ছে 3, তাই না? তাহলে 2-এর উপরে স্কোয়ার অনুপাত 3-এর উপরে স্কোয়ার যেটা হবে সেটাই হচ্ছে সঠিক উত্তর। এই 2 কোথায় পেলাম? এই 2 হচ্ছে এই 2, আর এই 3 কোথায় পেলাম? এই 3 হচ্ছে এই 3। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন 2 দুগুণ 4 অনুপাত 3 তিরিখা 9। তবে অঙ্কটা যদি আমি ডিটেলস মেথডে আপনাদের করে দিতে চাই মিনিমাম 5 থেকে 6 মিনিট আপনাদের সময় লাগবে। মানে হচ্ছে গোলক সম্পর্কিত আলোচনা বুঝতে হবে, ক্ষেত্রফল সংক্রান্ত আলোচনা বুঝতে হবে, দেন এই অঙ্কটা আপনারা প্রপার নিয়মে বুঝতে পারবেন। তো এক্ষেত্রে আমি যেটা করালাম যে গোলকের আয়তন যেটা দেওয়া থাকবে আর সেখান থেকে যদি ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলে তাহলে আপনারা এই প্রসেসেই হচ্ছে অঙ্কটা সলিউশন করে ফেলবেন। মানে কিভাবে করবেন আমি আরেকবার বলি, সেটা হচ্ছে 8 মানে কি আমরা বলতে পারি 2-এর উপর 3, মানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8। আর 27 মানে কি? 27 মানে হচ্ছে 3-এর উপর 3, 3 তিরিখা 9, 3 নং 27, অর্থাৎ 3টা 3 গুণ করলে 27 হয়, আর 3টা 2 গুণ করলে আমাদের 8 হয়। তাহলে আমরা পেয়ে গেলাম মানে মূল যে বিষয়টা, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 3। তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফল হবে এই 2-এর উপরে স্কোয়ার আর এই হচ্ছে 3-এর উপরে স্কোয়ার, তাহলে কত হবে? 2 দুগুণ 4 আর 3 তিরিখা 9, তাহলে 4:9 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 45 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে যে করিম ও রহিমের নম্বরের অনুপাত 3:4 এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত 6:7। তাহলে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত? সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা। তো আমাদের অনুপাত সমানুপাত সংক্রান্ত যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোকে আমরা সাজিয়ে সাজিয়ে সমাধান করার চেষ্টা করি। তাহলে করিমকে আমরা ক ধরলাম আর রহিমকে আমরা র ধরলাম। তাহলে করিম অনুপাত রহিম কত দেওয়া আছে? 3:4। তাহলে আমি লিখলাম 3:4। এরপরে রহিম আর মোহন, তাহলে রহিমকে আমরা র ধরেছি আর মোহনকে আমরা ময় ওকার ধরলাম। তাহলে রহিম অনুপাত মোহন কত? 6:7। এই যে দেখেন এখানে দেওয়া রয়েছে। এখন বলেছে যে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত, অর্থাৎ করিম এবং মোহন ইকুয়াল টু what, অর্থাৎ করিম অনুপাত মোহন ইকুয়াল what, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এই যে কোণাটা, এই কোণাটা আমাদের কিন্তু মিল রয়েছে, অর্থাৎ এখানেও রহিম এখানেও রহিম। যদি এরকম হয়, এই কোণাটা যদি মিল হয়, সংখ্যার মিল না চলকের মিল, অর্থাৎ রহিম রহিম বা ওয়াই ওয়াই বা জেড জেড, এরকম যদি মিল হয় তাহলে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। দ গুণন পদ্ধতি কিভাবে কাজ করে সেটা হচ্ছে আমাদের দেখেন ভালো করে একটু খেয়াল করে যে করিম আছে, শুরুতে করিম লিখবো, অনুপাত রহিম আছে, দুই রহিমের মধ্যে একটা রহিম লিখবো, অনুপাত মোহন আছে, আমরা মোহন লিখে ফেলবো, ইকুয়াল। তাহলে 3 আর 6 গুণ করবো, 3 6 কত হবে 18, 6 আর 4 গুণ করবো, 4 6 কত হবে 24, 4 আর 7 গুণ করবো, 4 সাথে কত হবে 28। তার মানে দয়ের টান যেখানে যেখানে গিয়েছে এটা একবার গুণ, এটা একবার গুণ, আর এটা একবার গুণ। নিঃসন্দেহে বুঝতে অসুবিধা হচ্ছে না আপনাদের। তাহলে ইকুয়াল আমরা কি বলতে পারি? করিম আর মোহন, তাহলে করিম অনুপাত মোহন, বলেন তো দেখি করিম কত? করিম হচ্ছে 18, এই যে 18 দেখেন, তাহলে 18 লিখলাম, অনুপাত মোহন কত? মোহন হচ্ছে 28, লিখলাম 28। দেখেন তো দেখি 18 অনুপাত 28 উত্তর আছে কিনা? উত্তর নেই। তো আমরা একটু কাটাকাটি করবো, একই সংখ্যা দ্বারা দুটোকে কাটাকাটি গেলে সেটা করতে হবে। তো 2 দ্বারা এটাকেও যায় 9 দুগুণ 18, আর 2 দ্বারা এটাকেও যায় 14 দুগুণ 28। তাহলে 9 অনুপাত 14 কি অ্যান্সারে আছে? এক্স্যাক্টলি ঘ নম্বরে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমি নেক্সট অঙ্কে যাচ্ছি।
46 নম্বর অঙ্কটা দেখেন, যদি ক অনুপাত খ ইকুয়াল 5:4 এবং ক অনুপাত গ ইকুয়াল 6:5 হয়, তবে গ অনুপাত খ ইকুয়াল টু কত? তাহলে আমরা লিখবো কি কি দেওয়া আছে বলেন তো দেখি। আমাদের এখানে দেওয়া আছে ক অনুপাত খ ইকুয়াল কত? 5:4। আর কি দেওয়া আছে? ক অনুপাত গ। তাহলে দেখেন দেওয়া আছে ক অনুপাত গ ইকুয়াল কত? 6:5। এখন বের করতে বলেছে গ অনুপাত খ, তাহলে আমরা একটু লিখে রাখলাম গ অনুপাত খ ইকুয়াল টু what. এখন এই প্রশ্নটা দেখেন, আমাদের কিন্তু এর আগে এই কোণাটাতে চলকের মিল মানে ক ক বা খ খ, ওখানে যেমন রহিম রহিম মিল পেয়েছিলাম, কিন্তু এখানে আছে ক, এখানে আছে খ। তাহলে মিল করার জন্য কি করতে হবে বলেন তো? এই কটাকে মানে এই কটাকে এদিকে আনতে হবে, খটাকে এইদিকে, সেক্ষেত্রে মিল হয়ে যাবে। কিন্তু এইটা যদি আমি চেঞ্জ করি তাহলে এটাও চেঞ্জ করতে হবে। তো আমরা একটু চেঞ্জ করব। তো দেখেন আমি ক এবং খ কে এক্সচেঞ্জ করে দিব। তাহলে কি করব, এটাকে দিব খ আর এটাকে দিব ক, চেঞ্জ করে দিলাম। আবার এটা হবে 4 আর এটা হবে 5, তাহলে আমি এখানে দিয়ে দিলাম 5 আর এখানে দিয়ে দিলাম 4। নিঃসন্দেহে আপনি বুঝতে পারছেন যে আমরা চেঞ্জটা কেন করলাম, কারণ হচ্ছে এই কোণাটা মিল করার জন্য আমরা চেঞ্জটা নিয়ে আসলাম। এবারে আমরা অঙ্কটা করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। তো দেখেন কি লিখবো, প্রথমে খ লিখবো, অনুপাত এই দুই ক এর মধ্যে একটা ক লিখবো আর গ লিখবো, অর্থাৎ যেটা মিল হয়েছে সেটা মাঝখানে থাকবে। তাহলে 4 6 কত হবে 24, অনুপাত 5 6 কত হবে 30, অনুপাত 5 5 কত হবে 25। তাহলে আমরা কত কত পেলাম? 24, 30 এবং 25 পেয়েছি। তো গ অনুপাত খ আমাদের জানতে চাচ্ছে। আচ্ছা বলেন দেখি তাহলে গ অনুপাত খ কত হবে আমাদের? গ হচ্ছে আমাদের এখানে 25, তাহলে দিয়ে দিলাম 25, অনুপাত খ কত? খ হচ্ছে 24, তাহলে দিয়ে দিলাম 24। তাহলে 25 অনুপাত 24 কোথায় আছে? এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে 25 অনুপাত 24, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 47 নম্বরটা দেখেন, বলা হচ্ছে দুটি রাশির অনুপাত 8:15, পূর্ব রাশি 40 হলে উত্তর রাশি কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো যেহেতু বলা আছে একটা 8 আর একটা 15, তো মনে রাখেন একটা অনুপাতের শুরুতে যে রাশিটা দেওয়া থাকে সেটা হলো পূর্ব রাশি এবং পরে যে রাশিটা দেওয়া থাকে সেটা হচ্ছে উত্তর রাশি। তো আমি যদি একটু লিখি, এটা হচ্ছে আমাদের পূর্ব রাশি এবং পরে যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের উত্তর রাশি। একটু মনে রাখতে হবে বিষয়গুলো কিন্তু, প্রথমে থাকে পূর্ব রাশি, পরে থাকে উত্তর রাশি। এবার বলা হচ্ছে পূর্ব রাশি যদি 40 হয়, আচ্ছা পূর্ব রাশি কোনটা? পূর্ব রাশি এটা, তাহলে এই বরাবর যদি 40 হয় তাহলে বলা হচ্ছে উত্তর রাশি কত, অর্থাৎ এই উত্তর রাশিটা আমাদের কত হবে সেটা এখন বের করতে বলা হচ্ছে এখানে হোয়াট। তো নিঃসন্দেহে আমরা অঙ্কটা সহজেই করে ফেলতে পারবো। কিভাবে সেটা বলেন তো? 8 থেকে 40 হয়েছে, কত গুণ বৃদ্ধি পেয়েছে? 5 গুণ, তার মানে 5 8 40। এবার 15 থেকেও একইভাবে 5 গুণ বৃদ্ধি পাবে, তাহলে 5 15 কত হবে? 75 বা 75। তো আমরা দেখতে পাচ্ছি যে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন।
এবারে স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন, প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। 1 + 5 + 9 + dot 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 plus হচ্ছে 81 ইকুয়াল টু what. ঠিক আছে, তো এই ধরনের প্রশ্ন আমরা কিভাবে সলিউশন করব? এখানে কিন্তু এই ধারাটার মানে এই সমান্তর ধারাটার সমষ্টি জানতে চাচ্ছে এবং শেষের দিকে কিন্তু হচ্ছে এই যে হচ্ছে চিহ্নটা, এটা কিন্তু আসলে প্লাস হবে। হ্যাঁ, এটা মানে শেষে একটা প্লাস থাকে, প্লাসটা দিতে আমি ভুলে গিয়েছি। তো দেখেন 1 + 5 + 9 + dot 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 যোগ 81 ইকুয়াল টু what. তো এখানে কয়টা পদ আছে সেটা আমরা আগে বের করব, তারপরে আমরা যোগফল নির্ণয় করার যে সূত্র রয়েছে, সূত্রটা কি বলেন তো দেখি, এস এন ইকুয়াল এন ভাগ 2 into 2a plus n minus 1 into হচ্ছে ডি। এই যে রুলটা, এটা আমরা অ্যাপ্লাই করে দিব। কিন্তু এখানে প্রবলেম কোথায়, এন এর মান দেওয়া নেই, এন মানে পদ সংখ্যা, মানে এখানে কয়টা পদ আছে। তো পদ সংখ্যা বের করার জন্য আমাদের করতে হবে কি, এখানে সূত্র প্রয়োগ করতে হবে। সূত্র হচ্ছে শেষ পদ বা এন তম পদ equal a plus n minus 1 into হচ্ছে ডি। তাহলে শেষ পদ হচ্ছে 81 ইকুয়াল এ প্রথম পদ, তাহলে দিয়ে দিলাম 1 প্লাস এন তো আমরা বের করতে চাই, n minus 1 into d মানে সাধারণ অন্তর, 5 থেকে 1 বিয়োগ করলে 4 থাকে, এই যে দেখেন ইন্টু 4, তাহলে কত হবে 81, এই এক এই দিকে আসলে মাইনাস 1, 4 দ্বারা এন কে গুণ করলে 4n minus 4 1 4, তাহলে 81 থেকে 1 বাদ দিলে কত হবে 80, এই 4 এইদিকে আসলে প্লাস 4 হয়ে যাচ্ছে ইকুয়াল টু 4n, তাহলে 80 আর 4 84 ইকুয়াল টু আমরা 4n লিখতে পারি। তাহলে সুতরাং n equal to আমরা যেটা লিখবো সেটা হচ্ছে উপরে 84 তার নিচে 4, তাহলে 4 দুগুণ 8, 4 1 4, তাহলে n এর মান কত, n এর মান হচ্ছে 21। তো 21 যদি আমরা এখন বসাই দেই তাহলে সুতরাং এস এন এর ভ্যালু আমাদের হবে, n এর মান হচ্ছে 21 ভাগ 2 ইন্টু 2 ইন্টু এর মান হচ্ছে 1 প্লাস এন এর মান কত, এন এর মান হচ্ছে 21, 21 থেকে একবার দিলে কত হয় 20, আর ডি এর মান কত, ডি এর মান হচ্ছে 4, তাই না? তাহলে কত হচ্ছে 4 20 80, তাহলে বসাই দিলাম 80, আমি কিন্তু একবারে ক্যালকুলেশনটা করলাম। তাহলে উপরে 21 তার নিচে 2 গুণন 80 আর 2 কত হবে 82, তাহলে যদি কাটাকাটি করি 4 দুগুণ 8, 2 মানে 4 দুগুণ 8, 2 1 2, তাহলে 41 আর 21 গুণ করলে যেটা হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তাহলে 41 আর 21 গুণ করলে 21 1 21, এক ঘর কাটা, 4 1 4 আর 4 দুগুণ 8, তাহলে 1 6 8, তাহলে 861 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এবং এই ধাঁচের অঙ্ক করতে কিন্তু একটু টাইম বেশি লাগে, এই জন্য এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় চলে আসে বারবার। তো দেখেন এটা 13তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা এসেছিল এবং আরো বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু অনেকবার হুবহু এই অঙ্কটাই আসতে দেখা গিয়েছে, তাই এটা আপনাদের একটু ভালো করে মনে রাখতে হবে, এটা কিন্তু আসতে পারে পরীক্ষায়।
এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে কয়টি স্পর্শক আঁকা যায়? তো সহজ প্রশ্ন, কিন্তু বুঝতে হবে। তো দেখেন আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এই হচ্ছে একটা বৃত্ত এবং এই বৃত্তটার হচ্ছে বহিস্থ কোনো বিন্দু, তো ধরে নিলাম বহিস্থ বিন্দু হচ্ছে এটা, যেটাকে আমরা এ বি সি ডি যে কোনো নামে অভিহিত করতে পারি। তো ধরলাম আমি এটা এ। তো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু যেটা এ হতে কয়টি স্পর্শক আঁকা যায়? তো স্পর্শক আঁকবো আমরা কিভাবে, দেখেন খেয়াল করে আমরা স্পর্শক আঁকবো এই বৃত্ত থেকে এই বৃত্ত, মানে এই পয়েন্ট থেকে একটা স্পর্শক এবং এই পয়েন্ট থেকে আর একটা স্পর্শক। আমার মনে হয় না যে এই দুটো স্পর্শক ছাড়া অন্য কোনো স্পর্শক আঁকা যায়। তাহলে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে কয়টি স্পর্শক আঁকা যায়? এখানে একটা, এখানে একটা। তো ধরে নিলাম এটা বি এবং এটা সি, তাহলে এসি একটা স্পর্শক এবং এবি একটা স্পর্শক। তাহলে সঠিক উত্তর কত? দুইটি। তো মনে রাখবেন ভালোভাবে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে একটা বৃত্তের উপরে কয়টি স্পর্শক আঁকা যায়? দুইটি স্পর্শক আঁকা যায়। এবারে এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত? খুবই সুন্দর প্রশ্ন এবং এটা Shortcut মেথড, Details method দুইভাবেই কিন্তু আমরা সহজেই সমাধান করে ফেলতে পারি। তো আজকে আমি সুপার শর্টকাট মেথডটা আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো এই ধাঁচের প্রশ্ন আপনারা মুহূর্তের মধ্যেই করবেন কিভাবে। যদি ক্রমিক হয়, ক্রমিক মানে ধারাবাহিক, যার ইংরেজি কনজিকিউটিভ, ওকে, মানে একটার পর একটা, তাহলে আপনারা গড় বের করতে পারবেন মুহূর্তেই। সংখ্যা দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড় হয়ে গেল। তাহলে 49 আর 1 যোগ করবো আমরা, 49 যোগ 1, এটাকে ভাগ করবো কত দ্বারা? 2 দ্বারা। তাহলে 49 আর 1 50 ভাগ হচ্ছে 2, তাহলে কত হবে? 25 হলো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে কেন এই অঙ্কটার উত্তর 25 হচ্ছে। এখন আপনি যদি মনে করেন যে আসলে গড় মানে তো, আপনি এভাবে বললেন যে গড় মানে তো কোনো কিছুর সমষ্টিকে সেটার সংখ্যা দ্বারা ভাগ করা, তাই না? তাহলে আমাদের করতে হবে কি এই অঙ্কটার ক্ষেত্রে আগে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি বের করতে হবে, তারপরে সেটাকে 49 দ্বারা ভাগ করতে হবে। তো আমি যদি ডিটেলস মেথডে আপনাদের করি তাহলে কিন্তু লিখতে হবে আমরা জানি গড় ইকুয়াল সমষ্টি ভাগ সংখ্যা, তাই না? তাহলে এখানে সংখ্যা 49টা, 1 থেকে 49 পর্যন্ত, আর 1 থেকে 49 পর্যন্ত যদি সমষ্টি আমরা বের করতে পারি, তো আমি একটু বের করার চেষ্টা করছি সমষ্টিগুলো। তো সমষ্টির সূত্র হচ্ছে n into n plus 1 ভাগ হচ্ছে 2। মনে রাখবেন এটা মানে ধারাবাহিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র। তাহলে ইকুয়াল n এর মান হচ্ছে 49, যেহেতু এখানে 1 থেকে 49 পর্যন্ত রয়েছে, তাহলে 49 আর 49 যোগ 1 ভাগ কত? ভাগ হচ্ছে 2, তাহলে কত? 49 গুণন 49 আর 1 কত হবে? 50 ভাগ হলো 2। যদি আমি কাটাকাটি করি 25 দুগুণ 50, তাহলে 49 আর 25 গুণ অবস্থায় যত হবে তত। তা আমরা এটা আর টোটালটা বের না করে সমষ্টি হিসেবে এটাকেই বসাই দিতে পারি। তাহলে বসাই দিলাম 49 গুণন 25, যা আছে তাই। তো 49 49 ক্রস কত থাকলো? 25। তো খেয়াল করে দেখেন আমরা যেভাবেই করি না কেন আমাদের সঠিক উত্তর কিন্তু 25 আসবেই। তো মনে রাখবেন এই যে একটা অঙ্ক করালাম, এই যে নিয়মটা আমি শেখালাম সুপার শর্টকাট মেথড, এটা কিন্তু অনেক অঙ্কের ক্ষেত্রেই মানে যেগুলোতে একেবারে পর্যায়ক্রমিক বা ধারাবাহিক সংখ্যা রয়েছে কাজ করবে।
ওকে, তো এই জন্য এই শর্টকাট মেথডগুলো আপনাকে মাথায় রাখতে হবে, কেননা এমসিকিউ টাইপের পরীক্ষায় বেশি হচ্ছে সময় কিন্তু দেয়া থাকে না এবং খুব দ্রুত আপনাদের অঙ্কগুলো সমাধান করতে হয়। সেক্ষেত্রে আপনি যদি আবার যোগ করে ভাগ করার চেষ্টা করেন প্রপার নিয়মে, অনেকটা সময় কিন্তু আপনার লেগে যাবে। এই জন্য আমি যেভাবে করালাম সেভাবেই করবেন। তো আজকের আলোচনাটি পর্যন্তই। হচ্ছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কাছে চাকরির গণিত যদি একেবারে শূন্য থেকে শিখতে চান আপনারা, আমি নতুন ব্যাচ নিচ্ছি, অলরেডি অনেকেই ভর্তি হয়ে গিয়েছে সেই ব্যাচে। টোটাল 1020 টাকা কোর্স ফি এবং 4 মাস আমি গণিত শেখাবো আপনাদের লাইভ কোর্সের মাধ্যমে, এবং অবশ্যই ক্লাসগুলো জুম অ্যাপে অনুষ্ঠিত হবে, পাশাপাশি রেকর্ডগুলো লাইফ টাইমের জন্য আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, এবং 33টা পিডিএফ শিট রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, যে শিটগুলো থেকে মোটামুটি 1000টি অঙ্ক আপনি শিখতে পারবেন এবং লাইভ ক্লাসে আমি 400-র কাছাকাছি অঙ্ক আপনাদের সমাধান করে দেব। বাকিগুলো একই টাইপের অঙ্ক, আপনাকে হোমওয়ার্ক দেওয়া হবে, মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। এক কথায় একটা লাইভ ব্যাচে যত ধরনের সুযোগ সুবিধা আছে সবগুলোই আপনি পাবেন। তো যদি জয়েন করতে চান 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।